গাজার উপর দীর্ঘদিনের সামরিক অভিযান চালানো ইসরায়েলের এবার নিজেই প্রাকৃতিক বিপর্যয়ে দিশেহারা। দেশটির মধ্যস্থলে এক সপ্তাহ আগে শুরু হওয়া দাবানল ভয়াবহ রূপ নিয়েছে। মাইলের পর মাইল এলাকা এখন আগুনের লেলিহান শিখায় পুড়ে ছারখার। শুষ্ক উত্তপ্ত আবহাওয়ার সঙ্গে যুক্ত হয়েছে ঘণ্টায় 90 থেকে 100 কিলোমিটার গতির তীব্র বাতাস। ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যে 2891 একর পাহাড়ি অঞ্চল পুড়ে গেছে। দাবানল এগিয়ে যাচ্ছে রাজধানী জেরুজালেমের দিকে। বন্ধ হয়ে গেছে তেল আবিব ও জেরুজালেমের প্রধান সড়ক। প্রবল সামরিক শক্তিধর দেশ হওয়া সত্ত্বেও এই দুর্যোগের সামনে অসহায় ইসরায়েল। 150টিরও বেশি ফায়ার ফাইটিং টিম নিয়েও দাবানল নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। অন্যদিকে গাজায় দেড় বছর ধরে ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বিস্তীর্ণ এলাকা। সেই ইসরায়েলি আজ প্রাকৃতিক আগুনের সামনে নিজেই বিপর্যয়। আগুনের নিয়ন্ত্রণ আনতে চরম সংকটে পড়েছে দেশটি।